অ্যাকচুয়ালি স্যার একটা কথা বলি, ময়না এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি মাছ আমদানি করে বা রপ্তানি করে, এটা আপনারাও জানেন। আর ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল দ্বিতীয় আছে অন্ধ্রের পরে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার পরেও আমরা কিন্তু ময়না মৎস্য হাবে চাষিরা নিজেদের উদ্যোগে, যেটা সভাপতি বাবু বলে গেলেন, লড়াই করে যাচ্ছে। গভর্নমেন্টের কাছ থেকে সেরকম কিছু বেনিফিট বা আমরা কোনো পরিকল্পনা পাচ্ছি না। সমস্যাটা দেখুন, একটা কথা, প্রথম যেটা কথা হয়েছে, গভর্নমেন্টের হয়তো ফাইন্যান্স প্রবলেম হতেই পারে। আমরা মাছ চাষিরা পার ডে ময়না থেকে 500 গাড়ি মাছ বাইরে যায় বিভিন্ন জেলাতে, সেখানে পার গাড়ির প্রতি যদি 2500 টাকা করে পুলিশকে দিতে হয়, তাহলে পার ডে 12.5 লক্ষ টাকা আমরা শুধু ওই গাড়ির পিছন থেকে দেই পুলিশকে। আমি বলবো, আমি বিগত দিনে মন্ত্রী সাহেব ছিলেন, ওখানেও বলে এসেছিলাম যে আমাদের ওই টাকা যদি না দিতে হয়, গভর্নমেন্টকে এক টাকাও দিতে হবে না, ময়নার ডেভেলপমেন্ট আমরাই করে নেবো। পার ডে 12.5 লক্ষ টাকা আমরা পুলিশকে দেই। তো সে জায়গাতে এটা আমরা বারবার অনুরোধ করেছি যে এই হ্যারাসমেন্ট যাতে না হয়। 2500 টাকা খরচ হয় আমাদের, বিভিন্ন থানা থেকে যখন গাড়িগুলো পাস হয়, প্রত্যেকে টাকা দিতে দিতে হয়, সব থানাতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। যেখানে বাইপাস থেকে স্যার, এই আমাদের ময়নার মুখ বাইপাস থেকে নিমতলি পর্যন্ত যেতে চার জায়গায় টাকা দিতে হয় পুলিশকে। তারপরে খাবারের গাড়ি যে ঢুকেন সেটা তো আছে। গাড়ি আমাদের এখান থেকে মুর্শিদাবাদ, এমনিতে বাইরে যদি যায়, বিহার গাড়ি যায় রোজ, সেখানে যেতে গেলে তো আরো অনেক টাকা লাগে। কলকাতা আছে, মানে সব জেলাতেই যায় গাড়ি, ময়নার গাড়ি। বিহার যেগুলো যায়, উড়িষ্যা, বিহার, আমাদের 12টার মধ্যে গাড়ি ছাড়তে হয়। এখন সমস্যা হয়েছে, জেলা জেলা থেকে ডিএম পারমিশন করেছে যে 11টা পর্যন্ত আমাদের কোনো গাড়ি বেরোয় না, কারণ স্কুল টাইম। তাহলে আমরা যখন বিহার লোড দিতে যাব, সেখানে বিহার গাড়ি কিন্তু 12টার মধ্যে লোড না দিলে বিহার যাবে না গাড়ি। এটা একটা সমস্যা। আমরা বলেছিলাম প্রশাসনকে যে আমরা থেকে আপাতত মাছের গাড়িগুলোকে টাইমে বের করে দেবো, সেটাও সম্ভব হচ্ছে না। এখন নতুন নিয়ম করেছে।
ময়না স্ট্যান্ডিং কমিটিকে অভিযোগ করেছে, স্ট্যান্ডিং কমিটি অভিযোগ করেছে যে ময়নায় মৎস্য ব্যবসায়ীদেরকে প্রচুর টাকা তোলা দিতে হয় পুলিশকে। কি বলবেন মন্ত্রী হিসাবে?
সত্যি হয়ে থাকে তাহলে আমাদের প্রতিকার করতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, আমরা নেবো দপ্তর।
স্ট্যান্ডিং কমিটির কাছে মৎস্য ব্যবসায়ী তাদের যেটা অভিযোগ যে তাদের মাছের গাড়ি থেকে বিপুল পরিমাণ অর্থ তুলছে পুলিশ, কি বলবেন বিষয়টা?
দেখুন, আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটি আছে, তারা এদের রুল অনুযায়ী সমস্ত বিধানসভায় গিয়ে ডেভেলপমেন্ট নিয়ে, সেখানে সুবিধা অসুবিধা নিয়ে জনগণ সঙ্গে কথা বলে। তো সেই রীতিমতো ওনারাও এসেছিলেন ময়নাতে, এবং ময়নার মৎস্যজীবী ভাইয়েরা, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ব্যবসায়ীরা ওনাদের কাছে অভিযোগ করেছে যে 12 লক্ষ টাকা করে তোলা তোলা হয় পুলিশরা। এটা শুধু অভিযোগ নয়, এটা বাস্তব। আর সেই 12 লক্ষটা শুধু একটা বিধানসভার কথা বলছে, পূর্ব মেদিনীপুরে 16টি বিধানসভা আছে, 16টা বিধানসভাতেই মৎস্য চাষ হয়। তাহলে আপনারা 16টা বিধানসভা ইন্টু যদি আপনারা ক্যালকুলেট করেন অ্যামাউন্টটা আপনারা ভেবে নিন। আর এই অভিযোগ শুধুমাত্র তো মৎস্যজীবীদের নয়, বিগত দিনে আমরা দেখেছি বালির গাড়ি থেকে টাকা তোলা, গুটির গাড়ি থেকে টাকা তোলা, গরুর গাড়ি থেকে টাকা তোলা। আর এই টাকা কিভাবে তুলবে তার কম্পিটিশন হচ্ছে তৃণমূল সরকারের তৃণমূল নেতাদের সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের। কে কত বেশি টাকা তুলবে, কে কে কত বেশি প্রমোটারদের কাছে টাকা নেবে, কে কত বেশি মাটি ব্যবসায়ীদের কাছে টাকা তুলবে, কে কত বেশি জমি কেনা বেচা করে টাকা তুলবে। তো তৃণমূলের এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী যিনি 15 বছর ধরে চাকরি চুরি করেছেন, যিনি কন্ট্রাক্টরদের কাছে টাকা পেমেন্ট না করিয়ে সেই কন্ট্রাক্টরদের কাছে টাকার কমিশন টাকা নিয়েছেন, এবং এই তৃণমূল নেতারা যদি একটা কোনো পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তি তার জমি বিক্রি হয় তার কমিশন কিভাবে নিতে হবে সেটা তৃণমূল নেতারা তার ব্যবস্থা করেন। তো তৃণমূল নেতাদের সঙ্গে পশ্চিমবঙ্গের পুলিশের কম্পিটিশন হয় সমাজের সর্বস্তরে কিভাবে তারা কমিশন পাবে। তো যেমন সরকার তেমন তার পুলিশ, সেটা তো আর নতুন করে বলার নেই ভাই। পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ানক অবস্থা, যেখানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় কোচবিহারের সরকারের নির্দেশ এবং হাইকোর্টের পারমিশন থাকা সত্ত্বেও প্রোগ্রাম করতে গিয়ে যেভাবে হেনস্থার শিকার হয়েছে এবং সেইটা পুলিশ থাকাকালীন সেই হেনস্থার শিকার হয়েছে, সেইটা পশ্চিমবঙ্গের পুলিশের কাছে একটা কালো দিন হওয়া দরকার। তারা সেই সঠিক প্রোটেকশনের ব্যবস্থা না করে তারা কিভাবে বিরোধী দলকে কাদামালিপ্ত করবে, কিভাবে বিরোধী দলনেতাদেরকে খুনের চক্রান্ত করা হবে এবং যদিও খুন হয় তার পরিবার যাতে বিচার ব্যবস্থা সঠিকভাবে না পায় তার সুব্যবস্থা কিভাবে করতে হবে সেটাই পশ্চিমবঙ্গ পুলিশের কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে যে তৃণমূল নেতাদের পায়ে ধরে কিভাবে সর্বস্তর থেকে টাকা তুলবে, সেটা বালি গাড়ি হোক, গুটি গাড়ি হোক, প্রমোটারদের কাছে হোক আর মৎস্যজীবীদের কাছে হোক। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং তৃণমূল সরকার এবং তৃণমূল নেতাদের কাজ।
ময়নায় মাছের গাড়ি থেকে প্রতিদিন প্রায় 12 লক্ষ টাকা করে ঘুষ দিতে হয় পুলিশকে, এমন একটা অভিযোগ করছে মৎস্য ব্যবসায়ীরা।
আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ নেই। যেহেতু বিভিন্ন আমরা সংবাদপত্রে বা বিভিন্ন জায়গার এতে দেখেছি, আমরা দলীয়ভাবে খোঁজ নেব।
স্ট্যান্ডিং কমিটির সামনেই তারা অভিযোগ তুলেছে।
স্ট্যান্ডিং কমিটির সদস্য আমরা কেউ নয়, অবশ্যই খোঁজ নেব। এটা যাতে না হয় তার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করবে।
দাদা।
বিধায়ক তো বিজেপির, বিধায়ক তো ময়নার বিজেপির, তিনি কি করছেন? আমার কাছে খবর তো টাকা তিনি নিচ্ছেন মৎস্য চাষিদের কাছ থেকে। তো সেই প্রসঙ্গে আমরা দলীয়ভাবে খোঁজ নিয়ে অবশ্যই দেখব।